নমস্কার বন্ধুরা, SUDIPTAR SANGSAR-এ সবাইকে স্বাগত। কড়ার তেল গরম হয়ে গেছে। প্রথমেই 5-6 পিস আলু নুন মাখিয়ে ভেজে তুলে নেব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি রেগুলারের চিকেনের পাতলা ঝোল আমি কেমন করে করি সেই রেসিপিটা। এর জন্য প্রথমেই একটা বড় সাইজের গোটা পেঁয়াজ পাতলা করে কুচিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম 6-7 কোয়া রসুন থেতো করে, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায় এই জন্য নুনটা আগেই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেল SUDIPTAR SANGSAR subscribe করতে অনুরোধ করব। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দিয়ে দিলাম চিকেনটা। এখন একটু ঢাকা দিয়ে দিয়ে চিকেনটা ভাজবো, যাতে পেঁয়াজটা ভালো করে নরম হয়ে যায়। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে, যাতে এখন থেকে ঝালটা বেশ চিকেনের মধ্যে ঢোকে। পুরো রান্নাটাই আমি কাঁচা লঙ্কা দিয়ে করব, পরে আবার দেবো আর একটু কাঁচা লঙ্কা। আমার এই রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অনুরোধ করব। মোটামুটি ভাজা হয়ে এসছে, পেঁয়াজটাও অনেকটা নরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লাল, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরা বাটা দিয়ে এবার একটু কষবো, তবে একটু জল দিয়ে, যেহেতু গুঁড়া মশলাগুলিও দিয়েছি। কষানোটা যেন ওভার কুক না হয়ে যায়, বেশ মোটামুটি একটু হালকাভাবেই কষতে হবে, যেহেতু চিকেনের পাতলা ঝোল করব। আর পেঁয়াজও খুব বেশি দিলে ভাল লাগে না, আর অবশ্যই কুচানো পেঁয়াজ দিতে হবে। হয়ে গেছে আমার চিকেনটা কষানো। এবার জল আগেই ফুটিয়ে রেখেছিলাম প্রেশারে, দিয়ে দিলাম। আর আলুগুলোও দিয়ে দিলাম। কড়াটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম।
দিয়ে দিলাম আরও দুটো কাঁচা লঙ্কা চেরা আর একটু জিরা বাটা। দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচানো। এরকম ঝোলে একটু জিরার গুঁড়া বা বাটা ঝোল দেওয়ার পরে দিলে খুব টেস্ট হয়। দুটো সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। আমি গরম মশলাটা এখন দেব, যেহেতু আগে দিতে ভুলে গেছি। আপনারা যখন প্রেশার কুকার আটকাবেন তখনই দেবেন। এই রেসিপি ফলো করে একবার এরকম ঝোল করে দেখুন, খুব ভালো লাগবে। হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে রেখে সার্ভ করে দেব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।